ওং শ্রী গণেশায় নমঃ। জয় শ্রী বিষ্ণু, জয় মালক্ষ্মী। বন্ধুরা, 16ই বৈশাখ 30শে এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়ার শুভ তিথি পড়েছে। এই দিনেই সম্পন্ন হচ্ছে এই বছরের শুভ akshaytritiya, যে দিনটিকে শুধু বৈশাখ মাস নয়, সমগ্র বছরের মধ্যে একটি অন্যতম শ্রেষ্ঠ দিন হিসেবে গণ্য করা হয়। বন্ধুরা, এই দিনে অনেকেই হয়তো অক্ষয় তৃতীয়ার পূজা করছেন, akshaytritiya পালন করছেন। আজকের দিনে যদি অক্ষয় তৃতীয়ার পূজা করে থাকেন, দিনটি যদি আজকে পালন করে থাকেন, তাহলে অবশ্যই আজ অক্ষয় তৃতীয়ার ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করুন। যদি কোনো কারণে আপনি আজ অক্ষয় তৃতীয়ার ব্রত বা পূজা নাও পালন করতে পারেন, কেবলমাত্র এই অক্ষয় তৃতীয়ার ব্রত কথাটি শ্রবণ করে ভগবান শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও অনেকাংশে এই akshaytritiya ব্রতের পুণ্যফল লাভ করা যায়। যদি এই দিনে ভগবানের উদ্দেশ্যে সামান্য যবের দানা এবং জল দান করতে পারেন, তাহলে এই দান অক্ষয় দান হিসেবে গণ্য হয়। বন্ধুরা, আজকের দিনে এই অক্ষয় তৃতীয়ার ব্রত কথাটি যতবার আপনি শ্রবণ করবেন, ততই ভগবানের কৃপায় এক পরম শান্তি এবং এক অনাবির আনন্দ অনুভব করবেন। আশা করি দর্শক বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি পবিত্র অক্ষয় তৃতীয়ার ব্রত কথা। ওম নমো শ্রী বিষ্ণু, ওম নমো শ্রী বিষ্ণু, ওম নমো শ্রী বিষ্ণু। কুরুক্ষেত্রের যুদ্ধ সবে শেষ হয়েছে, ধর্মরাজ্যের প্রতিষ্ঠা হয়েছে ভারতবর্ষে। কিন্তু সিংহাসনে বসেও মনে শান্তি নেই মহারাজ যুধিষ্ঠিরের। যুদ্ধে এত প্রাণ গিয়েছে, বিপুল অপচয় হয়েছে সহায় সম্পদের। স্বামী পুত্র স্বজনহারা মানুষের কান্নায় ধর্মরাজ কাতর হয়ে পড়েছেন। এই পাপের বোঝা কে বহন করবে? মহারাজ যুধিষ্ঠিরের মনের অবস্থা বুঝতে পেরে মহামুনি শতানী তাকে শোনালেন এই অক্ষয় তৃতীয়ার ব্রত কথা। বহুকাল আগে এক রাগী ও নিষ্ঠুর ব্রাহ্মণ ছিলেন। ব্রাহ্মণ হলে কি হবে, তার ধর্ম বিষয়ে কোনো আগ্রহ ছিল না।
একবার এক দরিদ্র ব্রাহ্মণ ক্ষুধার জ্বালায় তার কাছে কিছু খেতে চাইলেন। কিছু দেওয়া দূরে থাক, সেই নাস্তিক ব্রাহ্মণ ভিখারি বলে গালমন্দ করে গরিব ব্রাহ্মণকে দরজা থেকেই তাড়িয়ে দিলেন। ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে সেই ব্রাহ্মণ অপমানিত হয়ে চলে যাচ্ছিলেন। কিন্তু সেই সময় তার পথ রুদ্ধ করে দাঁড়ালেন ব্রাহ্মণী সুশীলা। অতিথির কাছে ক্ষমা চেয়ে তিনি বললেন, ভর দুপুরে অতিথি রুষ্ট ও অপমানিত হয়ে ফিরে গেলে সংসারের অমঙ্গল হবে, গৃহে শান্তি সমৃদ্ধি আর থাকবে না। দরিদ্র ব্রাহ্মণকে তিনি বললেন, আপনি এখানে অন্ন জল গ্রহণ করবেন, আপনার কোথাও যাওয়ার প্রয়োজন নেই। ব্রাহ্মণ পত্নী অতিথি ভিক্ষুকের সামনে ঠান্ডা জল এবং অন্ন ব্যঞ্জন পরিবেশন করলেন। মধ্যাহ্ন ভোজন শেষে যাওয়ার আগে সন্তুষ্ট ব্রাহ্মণ সুশীলাকে আশীর্বাদ করে বললেন, তোমার এই অন্ন জল দান হোক অক্ষয় দান। বহু বছর কেটেছে, সেই ক্রোধী ব্রাহ্মণ বৃদ্ধ হয়েছেন, তার মৃত্যু উপস্থিত হয়েছে। তাকে নিয়ে যেতে হাজির একই সঙ্গে যমদূত ও বিষ্ণুদূতের দল। মৃত্যুর পর তাকে কোথায় নিয়ে যাওয়া হবে এই নিয়ে বিবাদ শুরু হলো দুই দলের মধ্যে। এক দল তাকে বিষ্ণুলোকে নিয়ে যেতে চায়, অন্য দলের দাবি ওই পাপী ব্রাহ্মণের মৃত্যুর পর একমাত্র স্থল নরক। এরই মাঝে ক্ষুধায় তৃষ্ণায় কাতর ব্রাহ্মণ একটু জল খেতে চাইলেন। যমদূতেরা তখন ব্রাহ্মণকে অতীতের কথা স্মরণ করিয়ে বললেন, একদা তুমি তোমার অতিথি ভিখারিকে জল না দিয়ে গৃহ থেকে বিতাড়িত করেছিলে, সুতরাং তুমি জল পাবে না। তারা ব্রাহ্মণকে নিয়ে যমরাজের কাছে নিয়ে গেলেন। কিন্তু যমরাজ তার দূতদের বললেন, ওর মতো পুণ্যবান ব্রাহ্মণকে আমার কাছে আনলে কেন? বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া তিথিতে এই ব্রাহ্মণ পত্নী তৃষ্ণার্ত অতিথিকে অন্ন জল দান করেছেন। এই দান অক্ষয় দান। স্ত্রীর পুণ্যে ইনিও পুণ্যাত্মা। সেই পুণ্যফলে ব্রাহ্মণের স্থান হবে স্বর্গে। কাহিনী সমাপ্ত করার পর শতানিক মুনি যুধিষ্ঠিরকে বললেন, মহারাজ, বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া তিথিতে ব্রাহ্মণকে, কোনো দুস্থ অভুক্ত মানুষকে অন্ন, বস্ত্র, জল দান করলে যাবতীয় পাপ থেকে মুক্তি লাভ করা যায় এবং সেই দানের পুণ্য অক্ষয় হয়ে থাকে। akshaytritiya হল চান্দ্র বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই তিথি অক্ষয় নামে এই কারণে সুপ্রসিদ্ধ, কারণ এই দিনে করা কোনো কাজ কখনোই ক্ষয়প্রাপ্ত হয় না। বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কার্য সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। যদি ভালো কাজ করা হয় তার জন্য লাভ হয় অক্ষয় পুণ্য, আর যদি খারাপ কাজ করা হয় তার জন্য অক্ষয় পাপের বোঝা বয়ে বেড়াতে হয়। তাই মহারাজ, এই দিনের প্রতিটি কাজ খুব সাবধানে করা উচিত। কোনো খারাপ কাজ, কোনো কটু কথা মুখ থেকে যেন না বের হয়, কোনো কারণে যেন কারো ক্ষতি না হয়। তাই এই দিন যথাসম্ভব মৌন থাকা জরুরি। পূজা, ধ্যান, দান বা অন্যকে আনন্দ দেওয়া উচিত। যেহেতু এই তৃতীয়ার সমস্ত কাজ অক্ষয় হয়ে থাকে, তাই প্রতিটি পদক্ষেপ করতে হয় সতর্কভাবে। মহামুনি শতাধি আরও জানালেন যে বিষ্ণু লোকে পৌঁছানোর পরে ভগবান বিষ্ণু সেই ব্রাহ্মণকে বললেন, তার স্ত্রী মাত্র একবার অক্ষয় তৃতীয়ার দিনে ব্রাহ্মণকে অন্ন জল দান করেছেন, কিন্তু সেই দান বা অক্ষয় ব্রত পরপর ৮ বার করতে হবে, তবেই অক্ষয় পুণ্য লাভ হবে। এই বলে বিষ্ণু ব্রাহ্মণকে কিভাবে অক্ষয় ব্রত পালন করতে হবে তা বর্ণনা করে পুনশ্চ মর্ত্যলোকে প্রত্যাবর্তন করালেন। তারা স্বামী স্ত্রী মিলে আরও ৭ বার অক্ষয় তৃতীয়ার দিনে বিষ্ণু প্রবর্তিত পদ্ধতিতে অক্ষয় ব্রত পালন করলেন। এই ব্রতের প্রধান উপকরণ হল যব। শুক্লা তৃতীয়া তিথিতে যব দিয়ে লক্ষ্মী নারায়ণের পুজো করে ব্রাহ্মণ বা কোনো দুস্থ মানুষকে অন্ন, বস্ত্র, ভোজ্য ফল ইত্যাদি দান করতে হয়। ব্রত পালনকারীরা এই দিন যব দিয়ে তৈরি খাবার খান। নারী পুরুষ নির্বিশেষে সকলেই এই ব্রত পালন করতে সক্ষম হন।
ব্রত সমাপ্ত করে যে ব্যক্তি এই ব্রতকথা শ্রবণ করেন তিনি পরম ধাম লাভ করেন এবং পরিবারে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধিপ্রাপ্ত হয়। এই বলিয়া মহামুনি শতানিক অক্ষয় তৃতীয়ার ব্রত কথা সমাপ্ত করিলেন। এই দিন বন্ধুরা অবশ্যই নিজেকে সংযত রাখুন এবং আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী কোনো সাহায্যপ্রার্থী, অভুক্ত মানুষ বা পশু পাখিদের উদ্দেশ্যে কিছু হলেও দান করুন এবং এই ব্রত কথাটি শ্রবণ করে ভগবান শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে তাদের উদ্দেশ্যে সামান্য জব দানা নিবেদন করুন। দেখবেন আপনার এই সামান্য কাজ অক্ষয় হয়ে অনন্তকাল আপনার ও আপনার পরিবারের হিতে ফল প্রদান করবে। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। অক্ষয় তৃতীয়ার এই পবিত্র দিনে আপনি এবং আপনার পরিবার সুস্থ ও স্বাভাবিক থাকুন এই কামনা জানিয়ে এই ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।